আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। টেক কাথোরা দক্ষিণ পাড়া খাঁন বাড়ী জামে মসজিদ, ২০ নং ওয়ার্ড, মৈশানবাড়ি, কাথোরা, গাজীপুর সদর, গাজীপুর। ছবির মতো দৃশ্য, অসাধারণ, একদম গ্রামের পরিবেশ, খুবই সুন্দর ভিউ। দেখেন মসজিদের আশেপাশের দৃশ্যটা একদম অসাধারণ, ক্লিন, পরিষ্কার গ্রামের ভিউ। গ্রামের পরিবেশ হলেও এত সুন্দর দৃশ্য আশেপাশে সহজে দেখা যায় না। মসজিদের ভিতরে প্রবেশ করলাম। মসজিদটি টাইলস করা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি মসজিদ। টেক কাথোরা দক্ষিণ পাড়া খাঁন বাড়ী জামে মসজিদ। মসজিদের আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটি মসজিদের ভিতরে। আমি মসজিদের ভিডিও করি, কোথায় কী ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা দেখতে পারবেন। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর।
আরেকজন।
আমার ভিডিওগুলা আপনারা দেখবেন কোথায় কী ধরনের মসজিদ আছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।